যখন গোটা পৃথিবী থমকে যায় আমেরিকার কথায়, তখন কেউ কেউ জবাব দেয় চোখে চোখ রেখে, বুকে বুক ঠেকিয়ে। আর এবার সেই কাজটাই করে দেখালো ইরান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে ইরান। শুধু থাপ্পড়ই নয়, তারা দেখিয়ে দিল কে সত্যিকারের সাহসী আর কে কথার বাহাদুর। বহু বছর ধরেই ইরানের উপর নিষেধাজ্ঞা, চাপ ও হুমকি চালিয়ে এসেছে আমেরিকা। কিন্তু এবার ইরান শুধু হুঁশিয়ারি করে থামেনি, বরং আমেরিকান দম্ভের বুকে ছুড়ে দিয়েছে একটা আগুনের জবাব। বন্ধুরা, আপনি এখন যা শুনছেন এটা শুধু খবর নয়, এটা ইতিহাসের বুকে গড়ে ওঠা এক সাহসের কাহিনী। আপনি যদি মনে করেন ইরানের এই জবাব স্রেফ আমেরিকাকে নয়, বরং পুরো দুনিয়ার ভয়কে কাঁপিয়ে দিয়েছে, তাহলে এই ভিডিওটা এখনই শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে এবং একটা লাইক দিন, যেন আমরা বুঝি আপনি সাহসী সত্যের পক্ষে। এবং কমেন্টে লিখুন সত্যি সাহসের পরিচয়, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে এই থাপ্পড়ের পুরো বিশ্লেষণ ধাপে ধাপে। ভুলে যাবেন না, মিডিয়ার চুপ করে যাওয়া মানে সত্য চুপ হয়ে যায় না। আমরা সত্যের ভাষ্যকার আর আপনি আমাদের শ্রোতা। থাপ্পড়টা কোথায় পড়লো এবং কিভাবে পড়লো? ঘটনাটা ছিল হঠাৎ কিন্তু হিসেবি, কোনো আবেগ নয়, বরং ইরান জবাব দিল একেবারে ক্যালকুলেট এক স্টাইলে। আন্তর্জাতিক আকাশপথে যখন মার্কিন সামরিক drone M Q nine Reaper ঘুরছিল মধ্যপ্রাচ্যের স্পর্শকাতর এলাকায়, ঠিক তখনই ইরান চালালো এক নিখুঁত আঘাত। একটি হাই স্পিড ক্ষেপণাস্ত্র ধেয়ে গেল সেই ড্রোনের দিকে এবং ধ্বংস। আমেরিকার লক্ষ কোটি ডলারের গোয়েন্দা ড্রোন বিস্ফোরণে ছিন্ন ভিন্ন। ইরান কোনো জাতিসংঘে অভিযোগ করেনি, প্রেস কনফারেন্সও ডাকেনি, শুধু কাজটা করে ফেলেছে নিঃশব্দে, কিন্তু বিশ্ব কাঁপিয়ে। এই ঘটনার পর মুহূর্তেই পেন্টাগন মুখ বন্ধ করে দেয়। যুক্তরাষ্ট্র দাবি করে ড্রোনটা আন্তর্জাতিক সীমায় ছিল, কিন্তু ইরান সরাসরি বলে এটা আমাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে এবং আমরা আমাদের সীমা রক্ষা করেছি আইন মাফিক আত্মমর্যাদার সঙ্গে। এখন জানবো কেন এটাকে বলা হচ্ছে থাপ্পড়। কারণ এটা ছিল কেবল প্রতিরোধ নয়, এটা ছিল প্রকাশ্য বার্তা, তুমি যদি আমার আকাশে ঢোকো, তোমার প্রযুক্তি, তোমার দামি খেলনা সব ধ্বংস হয়ে যাবে। এই এক আঘাতেই ইরান বুঝিয়ে দিল সে শুধু প্রতিরোধে নয়, প্রতিক্রিয়ায়ও পারদর্শী। আর এই প্রতিক্রিয়া এসেছে এমন এক দেশের কাছ থেকে যাকে বারবার নিষেধাজ্ঞা দিয়ে থামানোর চেষ্টা করা হয়েছে। এই একটাই আঘাত আমেরিকার ইগোতে রক্ত জমিয়ে দিল। তারা বুঝে গেল ইরান আর আগের মতো নেই, এখন তারা আগুন ছোঁয়ালে আগুন ফিরে পাবে।
ইরান যখন আমেরিকার ড্রোন মাটিতে নেমে নামিয়ে আনে, তখন শুধু ইরান যখন আমেরিকার ড্রোন মাটিতে নামিয়ে আনে তখন শুধু পেন্টাগনের দেওয়াল কাঁপেনি, বরং কেঁপে উঠেছে সারা দুনিয়া, গোটা দুনিয়া। মধ্যপ্রাচ্যে আতঙ্ক শুরু হয়েছে। যুদ্ধ কি সামনে চলে এলো? বেশ কয়েকটি আরব উপসাগরীয় দেশ যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন তড়িঘড়ি করে বৈঠকে বসে যায়, কারণ তারা জানে ইরান যদি আগুন ছোড়ে তাহলে তা কেবল আমেরিকা নয়, বরং ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের আকাশে তখন শুধু ড্রোন নয়, ভেসে বেড়াচ্ছিল যেন একটাই শব্দ, যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। এইরকম টান টান পরিস্থিতিতে রাশিয়া ও চীনের অবস্থান কি? এই দুটি পরাশক্তি কোন দিকে গেল? রাশিয়া প্রথমেই জানায় ইরান তার সার্বভৌমত্ব অধিকার প্রয়োগ করেছে, আমেরিকা আগেই বারবার উস্কানি দিয়েছে। আর চীন বলে আমরা উত্তেজনা চাই না, তবে ইরানের নিরাপত্তা উপেক্ষা করা যাবে না। দুই পরাশক্তিই স্পষ্ট করে দেয় যে ইরান একা নয়, তারাও ইরানের পাশে আছে। কিন্তু ইউরোপ ইউরোপ কি আমেরিকার পাশে নাকি মধ্যপথে? ইউরোপের বেশিরভাগ দেশ যেমন এক এমন এক জটিল অবস্থানে পড়ে যায় যেখানে তারা একদিকে আমেরিকার মিত্র, কিন্তু অন্যদিকে তারা জানে ইরানের বিরুদ্ধে আবার যুদ্ধ মানে তেল, শরণার্থী আর রক্ত। ফ্রান্স বলে উত্তেজনা হ্রাস করুন, আর জার্মানি বলে ঘটনার তদন্ত হওয়া উচিত। অর্থাৎ সবাই যেন চুপচাপ, কেউ যেন আগুনে ঘি ঢালতে চায় না। পরিস্থিতি কি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? এই নিয়ে বিশেষজ্ঞরা যা বললেন, এটা কোনো সাধারণ সংঘর্ষ নয়, এটা হচ্ছে এক দুঃসাহসিক বার্তা, যেখানে ইরান বলেছে আমরা কাউকে ভয় পাই না। আর ঠিক এই মুহূর্তেই বিশ্ববাসী বুঝে গেছে, এবার যদি একটা ভুল পা ফেলে কেউ, তাহলে শুধুই ড্রোন নয়, এবার শহরও জ্বলবে। এটা শুধু ইরান বনাম আমেরিকার লড়াই না, এটা সাহস বনাম দম্ভের লড়াই। একদিকে যন্ত্র, প্রযুক্তি আর সামরিক বাজেট, আর অন্যদিকে মাটি, মর্যাদা আর প্রতিরোধ। তাহলে বলুন, এটা কি ছিল কেবল একটা ড্রোন ভাঙা? না, নাকি এটা ছিল এক অহংকারী শক্তির বুকে প্রথম সত্যিকারের চিড়? আমেরিকা যে বহু দেশে ঢুকে পড়েছে গণতন্ত্র রক্ষার নামে, সন্ত্রাস দমনের নামে, সেই দেশ সে আজ এক দেশ থেকে শুনছে। এটা ছিল ইরানের থাপ্পড়, এটা ছিল একটা বার্তা, এক প্রতিরোধ, এক ইতিহাসের পৃষ্ঠা যেখানে ছোট বলে কেউ চুপ থাকেনি। আমরাও যেন ভুলে না যাই, শক্তি মানেই হুমকি নয়, আর নীরবতা মানেই ভয় নয়। আপনি যদি বিশ্বাস করেন যে সত্যের পক্ষে দাঁড়ানোই সাহস, তাহলে ভিডিওটি ছড়িয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন সত্যের পাশে আছি এই লিখে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও সত্যের গর্জন, মিথ্যার মুখে থাপ্পড়। এটাই ছিল ইরানের জবাব।